দেখো বন্ধুরা, এখানে সব উপকরণগুলো দিয়ে এবার ব্যাটারটা আমি ভালোভাবে এবার মিশিয়ে নেব। দেখো বন্ধুরা, দুই পিঠই খুব সুন্দর লাগছে দেখতে। আর যেহেতু ধনে পাতাটা দিয়ে আছে, কিন্তু খেতেও ভালো লাগবে, দেখতেও সুন্দর লাগছে। কতটা লোভনীয় লাগছে দেখো দেখতে, আর কতটা লোভনীয় হয়েছে দেখো বন্ধুরা দেখতে, আর খেতেও কিন্তু বন্ধুরা দুর্দান্ত হয়। দেখো অল্প সময়ের মধ্যে কিন্তু বন্ধুরা তৈরি করা হয়ে গেল। তোমরা এটা বাচ্চাদের কিন্তু এটা স্কুলেও কিন্তু টিফিন তৈরি করে দিতে পারো, আর এতই টেস্টি হয় খেতে। আর তোমাদের একটা ভেঙে দেখাচ্ছি ভিতরটা কতটা সুন্দর দেখো, ওপরটা একটু মুচমুচে ভাব আর ভিতরটা একদম নরম সফট, কিন্তু খেতে খুব দুর্দান্ত হয়। একবার হলো বাড়িতে তৈরি করে দেখো। নমস্কার বন্ধুরা, কাকলি কিচেন হাউসে সবাইকে স্বাগত জানিয়ে তোমাদের কাছে টিফিন একটা রেসিপি নিয়ে চলে এসেছি। তা আশা করি আজকে টিফিন রেসিপিটা তোমাদের ভালো লাগবে। আজকে আমি তোমাদের বানিয়ে দেখাবো বন্ধুরা, যে আমরা আটা দিয়ে রুটি বানাই, সেই মানে রুটি বানানো সেই আটাটা দিয়ে আমি আজকে টিফিন রেসিপি করে দেখাবো। খুব সুন্দর খেতে লাগে আর অল্প সময়ের মধ্যে বন্ধুরা কিন্তু তৈরি করা হয়ে যাবে। তা কীভাবে বানাচ্ছি ভিডিওটা স্কিপ করো না, তোমরা দেখতে থেকো, নিশ্চয়ই ভালো লাগবে। আর বন্ধুরা, আমি দুদিন ভিডিও দিতে পারিনি, শরীরটা খুবই খারাপ সেই জন্য, আর নাহলে তো আমি কন্টিনিউ ভিডিও দিই। তা আজকে এখন ভিডিও করে লোড দিতে পারবো কিনা বলতে পারছি না, যাই হোক ভিডিওটা আমি সেই জন্য করতে এসেছি। আর দেখো এদিকেও কিন্তু মিস্ত্রির কাজ হচ্ছিলো, সেই জন্য ভিডিওটা একটু বন্ধ ছিল। তাহলে চলো শুরু করা যাক ভিডিওটা এবার। দেখো বন্ধুরা, এই কাপের আমি দু কাপ মতো আমি আটা নিয়ে নেব। দেখো এখানে আমি এক কাপ নিলাম, আবারও আমি এখানে এক কাপ আমি নিয়ে নেব। আর এই কাপেরই আমি এক কাপ এখানে বেসন নিয়েছি, বেসনটাকে আমি দিয়ে দেব। দিয়ে এবার এখানে আটা আর বেসনটা ভালোভাবে মিশিয়ে নেব। দেখো এখানে বেসন দিয়ে কিন্তু আটাটা ভালোভাবে মিশিয়ে নিয়েছি। এইবার এখানে আমি অল্প অল্প জল দেব, এখানে অল্প অল্প জল দেবো, দিয়ে আমি ব্যাটারটা তৈরি করে নেব। বন্ধুরা এখানে কিন্তু একবারে জলটা দেওয়া যাবে না। দেখো বন্ধুরা, এখানে কিন্তু বেসন আর আটাটা আমি ভালোভাবে মিশিয়ে নিয়েছি আর সুন্দর কিন্তু এখানে একটা ব্যাটার তৈরি করে নিয়েছি। এইবার এতে আমি কিছু উপকরণ আমি অ্যাড করব। দেখো বন্ধুরা, এখানে দিয়ে দেবো আমি একটু হলুদ গুঁড়ো, আর এই চামচে দেবো এক চামচ মতো জিরে গুঁড়ো, আর দেবো এক চামচ মতো ধনে গুঁড়ো, আর এখানে নিয়েছি এই চামচের এক চামচ মতো চাট মশলা, আর এখানে দেবো স্বাদ মতো লবণ, আর দেবো এখানে অল্প একটু ধনের পাতা কুচানো, আর এখানে দেবো একটু আদা আমি কুচি করে নিয়েছি দিয়ে দেবো। আর দেবো এখানে ঝালের জন্য কাঁচা লঙ্কা কুচানো, আর এখানে নিয়েছি একটা বড় সাইজের পেঁয়াজ কুচানো দিয়ে দেবো। দেখো বন্ধুরা, এখানে সব উপকরণগুলো দিয়ে এবার ব্যাটারটা আমি ভালোভাবে এবার মিশিয়ে নেব। বন্ধুরা, একবার বাড়িতে এই টিফিনটা বানিয়ে দেখো, আবার পরের দিন বানিয়ে খেতে ইচ্ছে করবে। আর আশা করি বাচ্চা থেকে বড় বন্ধুরা খেয়ে সবাই প্রশংসায় ভরিয়ে দেবে, এতই টেস্টি হয় খেতে। আর তোমরা এটা স্কুল কিংবা অফিসেও কিন্তু টিফিন তৈরি করে নিয়ে যেতে পারো। দেখো বন্ধুরা, এখানে কিন্তু ব্যাটারটা আমার একদম পারফেক্টলি তৈরি করা হয়ে গেছে। এবার চলো উনুনটা আমি ধরিয়ে নেব। দেখো বন্ধুরা, এখানে উনুনটা ধরিয়ে আমি তাওয়াটা বসিয়ে গরম করে নিয়েছি। আর এই তাওয়ায় আমি এক চামচ মতো সাদা তেল দিয়ে দিয়েছি। আর খুন্তির সাহায্যে আমি চারিদিকটা এভাবে লাগিয়ে নেব। আর বন্ধুরা, তাওয়াটা কিন্তু একটু গরম করে নিতে হবে, তার জন্য আমি আগেই বসিয়ে নিয়েছিলাম। দেখো তেলটা কিন্তু আমি চারিদিকে লাগিয়ে নিয়েছি। এবার এই টিফিনগুলো আমি ভেজে নেব। দেখো বন্ধুরা, এখানে কিন্তু ব্যাটারটা যে তৈরি করে নিয়েছিলাম, আর এই বড় চামচের এক চামচ করে আমি দিয়ে দেবো, টিফিনগুলো তৈরি করে নেব। দেখো বন্ধুরা, এই চামচের আমি এক চামচ করে নিয়ে নেব। আর বন্ধুরা, এখানে কিন্তু একবারে কিন্তু অনেক ক পিস করে কিন্তু ভেজে নেওয়া হবে এগুলো। দেখো বন্ধুরা, এখানে কিন্তু আমি চার পিস মতো নিয়ে নিয়েছি। এইবার আমি ওপর দিয়ে একটু ধনের পাতা এভাবে ছড়িয়ে দেব, তাতে বন্ধুরা খেতেও ভালো লাগবে আবার দেখতেও ভালো লাগবে। এবার তেলটা আমি এইভাবে চারিদিকে ছড়িয়ে নেব। দেখো বন্ধুরা, এইদিকে কিন্তু কালারটা অনেকটাই কিন্তু চেঞ্জ হয়ে গেছে। আর দেখো একটু ওপরটা জালি জালিদার ভাব চলে এসছে। এইবার আমি উল্টিয়ে নেবো এগুলোকে। দেখো এই দিকটা কতটা জালিদার হয়েছে।
দেখো এবার এই পিঠটা একই প্রসেসে আমি ভেজে নেব। দেখো বন্ধুরা, উল্টানোর পরে কত সুন্দর লাগছে দেখতে এই দিকটা। আর খুব অল্প আছে বন্ধুরা, এটা ভেজে নিতে হবে, তাহলে কিন্তু ভিতরটা সুন্দরভাবে কিন্তু ভাজা হবে। আর এই টিফিনগুলো কতটা জালিদার হয়েছে দেখো, দেখতে কতটা লোভনীয় হয়েছে। দেখো বন্ধুরা, এখানে কিন্তু টিফিনগুলো ভাজা হয়ে গেল, আমি এবার তুলে নেব। আর কত সুন্দর লাগছে দেখো দেখতে। দেখো বন্ধুরা, এখানে আমি আবারও এক চামচ মতো তেল দিয়ে দিয়েছি। এইভাবে গোটা তাওয়াটা আমি লাগিয়ে নেব। দিয়ে আবারও আমি এই চামচের মাধ্যমে এক চামচ করে ব্যাটার দিয়ে দেব। খুব সহজ এই টিফিনটা তৈরি করা, খুব অল্প সময়ের মধ্যে বন্ধুরা তৈরি করা হয়েছে, মাত্র দশ মিনিটে তোমরা এটা তৈরি করে নিতে পারবে। আবারও আমি ওপর দিয়ে এইভাবে একটু ধনের পাতা ছড়িয়ে দেবো। দেখো বন্ধুরা, এখানে কিন্তু টিফিনটা দেখো আবারও এক পিঠ ভাজা হয়ে গেছে। দেখো ওপরটা কিন্তু একদম জালিদার হয়ে এসছে, এবার উল্টিয়ে নেব। খুব অল্প সময়ে বন্ধুরা তৈরি হয়ে যাচ্ছে, আর খেতেও কিন্তু খুব টেস্টি হয়। দেখো বন্ধুরা, দুই পিঠই খুব সুন্দর লাগছে দেখতে। আর যেহেতু ধনে পাতাটা দিয়ে আছে, কিন্তু খেতেও ভালো লাগবে, দেখতেও সুন্দর লাগছে, কতটা লোভনীয় লাগছে দেখো দেখতে। তা বন্ধুরা, এখানে কিন্তু আমার সব টিফিনগুলো ভাজা হয়ে গেল, খুব অল্প সময়ের মধ্যে বন্ধুরা তৈরি করে নিলাম। আর তোমরাও বাড়িতে একবার এভাবে তৈরি করে নিও, খুব সুন্দর লাগবে। বাচ্চা থেকে বড় সবাই বন্ধুরা একদম খেয়ে তারপরের দিন আবার রিকোয়েস্ট করবে বানাতে, এতই টেস্টি হয় এই টিফিন রেসিপিটা। দেখো দুই পিঠ কিন্তু আমার ভাজা এখানে হয়ে গেছে, এবার আমি তুলে নেব। আর কালারগুলো দেখো কত সুন্দর লাগছে দেখতে। দেখো বন্ধুরা, এখানে কিন্তু আমার টিফিনগুলো সব ভাজা হয়ে গেল, আর কতটা লোভনীয় হয়েছে দেখো বন্ধুরা দেখতে, আর খেতেও কিন্তু বন্ধুরা দুর্দান্ত হয়। তা তোমরা একবার বাড়িতে হলে একবার এইভাবে তৈরি করে নিও, খুব সুন্দর লাগবে খেতে। আর দেখো অল্প সময়ের মধ্যে কিন্তু বন্ধুরা তৈরি করা হয়ে গেল। তোমরা এটা বাচ্চাদের কিন্তু এটা স্কুলেও কিন্তু টিফিন তৈরি করে দিতে পারো, আর এতই টেস্টি হয় খেতে। আর তোমাদের একটা ভেঙে দেখাচ্ছি ভিতরটা কতটা সুন্দর দেখো, ওপরটা একটু মুচমুচে ভাব, আর ভিতরটা একদম নরম সফট, কিন্তু খেতে খুব দুর্দান্ত হয়। একবার হলো বাড়িতে তৈরি করে দেখো।
তো বন্ধুরা, আমার টিফিনগুলো কিন্তু সব ভাজা হয়ে গেল। আর তোমরা বাড়িতে একবার এইভাবে ট্রাই করো, খুব সুন্দর লাগবে খেতে। তা আজকে আমার টিফিন রেসিপিগুলো তোমাদের কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবে। যদি ভালো লাগে লাইক করে দিও একটা, আর বন্ধুদের শেয়ার করে দিও। আবার পরে তোমাদের কাছে অন্য কোনো নতুন রেসিপি নিয়ে আসবো। তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।